হচ্ছে কেউ অসুস্থ আছে বা কেউ কোনো অশান্তিপূর্ণ একটা জীবনে আছে, আমি কি শুধু ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলবো যে ওদের জীবনে শান্তি দাও, ওদের ভালো করার সুযোগ করে দাও? তো খুব সুন্দর প্রশ্ন তোমার, যে মানুষের প্রতি এই খেয়ালটা আছে, এইটা খুব ভালো কজ, জানো তো, এই যে মানুষের জন্য ভাবা, এবং এটাই আসল। তো যেটা বলছো না যে ভগবানের সামনে দাঁড়িয়ে আমি কি বলবো যে ওদের ভালো কর্ম করার সুযোগ করে দাও, ভগবান ভালো কর্মার সুযোগ করার জন্যই তো আমাদের জন্মটা দিয়েছে। আর কত, আর কত আমরা বলবো, এই জন্মটা আমাদের দিয়েইছে ভালো কর্ম যাতে আমরা করি। এবার কথা হচ্ছে, তুমি যখন দেখছো কেউ অশান্তিতে আছে, তখন বুঝবে যে ওই কর্মটা না এক্সস্ট করে গেছে। তো কি করতে হবে? ভগবান তো করে দেবে না, ভগবান তো জন্মটা দিয়েইছে যাতে আমরা কর্মটা করতে পারি। কেউ কেউ দেখবে খুব অশান্তিতে, খুব অশান্তিতে, মানে জেরবার একেবারে। তখন আমরা যারা প্রার্থনা করি তারা ঠাকুরের সামনে দাঁড়িয়ে কিছু করি একটা, কি করি আমরা প্রার্থনা করে এটা বলি না যে ভগবান তুমি ওকে কর্ম করার সুযোগ করে দাও, কর্ম করার সুযোগ উনি দিয়েই পাঠিয়েছেন। তাহলে আমাদের প্রার্থনাটা কি হবে? আমাদের প্রার্থনা হবে ওরা যেন কজে কানেক্ট করে। আমি ভগবানের কাছে দাঁড়াবো, দুহাত জোর করে সিদ্ধান্ত নেব যে বি উইথ মি, আমার সাথে থেকো, আমি যেন ওদের জন্য এই প্রার্থনাটা করতে পারি, ওরা যেন thank you বলতে শেখে, ওরা যেন সরি বলতে শেখে, মানে ওরা যেন কজে থাকতে শেখে। এবং বিপদের ওই মুহূর্তে যে মানুষ কজ করে, যে মানুষ নিজের ভুলটাকে চিনতে পারে, যে মানুষ thank you বলতে জানে, সমস্ত বিপদ তাদের কেটে যায়, সমস্ত অশান্তি সরে যায়। আমাদের অশান্তির কারণ আমরা কিন্তু নিজেরা, কেননা ঈশ্বর যে আমাদের জীবনটা দিয়েছে সে জীবনটা কর্ম করার, কিন্তু আমরা ভুল কর্ম করি, আমরা thank you বলি না। সারাদিনে নিজেদের কাছে প্রশ্ন করা, আমি কি কাউকে অযথা thank you বলেছি? যে অটো, আমাদের যে অটো চালক নিয়ে এসছে তাকে কি অযথা thank you বলেছি? আমি বলি, আমাকে দেখে লোকে হাসে, কিন্তু শেখেও। আমি বলতে থাকি thank you, thank you. তো প্রথম প্রথম হয়তো ওনারাও অবাক হন, কিন্তু আমার কর্ম, ওনারা অবাক হওয়াটা আমার কর্ম না, আমার কর্ম হচ্ছে ওটা শেখানো। তো আমি কখনো কখনো মুখে শেখাবো, কখনো কখনো প্রার্থনায় শেখাবো। কীরকম? যে ওরা যেন কজে থাকে। আর ভগবানের কাছে দাঁড়িয়ে কী করব? সিদ্ধান্ত নেব আমি যতদিন বেঁচে আছি যেন মানুষের জন্য যেন এভাবে প্রার্থনা করতে পারি, ঠিক যেভাবে আমি কজ শিখেছি সেভাবে যেন ওরাও, কেন ওদের অশান্তির থেকে বেরোনোর একটাই পথ, ওরা নিজেরা নিজেরা যদি নিজেদের ভুল আইডেন্টিফিকেশন করে বা এই জীবনটার প্রতি কজ শেখে, আনন্দময় হয়, তবে এমনিই অশান্তি সরে যাবে। তোমরা প্রশ্ন করতে পারো যে এত অশান্তিতে আনন্দময় হবে কি করে? আনন্দময়টাই চাবিকাঠি গো, অশান্তি এমনি এমনি যাবে না।
আনন্দময় হতেই হবে। তো ওই সিসিমা বলতেন, প্রথম প্রথম হয়তো টেকনিক্যালি করতে হবে, এমনি আনন্দ আসবে না, কিন্তু জোর করে করতে হবে, জোর করে thank you, জোর করে সরি, এটা যখন করতে পারবে অশান্তি ধীরে ধীরেই কেটে যাবে। তো প্রার্থনাটা কীরম হলো? ঈশ্বরের সামনে আমরা সিদ্ধান্ত নিলাম, বি উইথ মি, আমার সাথে থেকো ঈশ্বর, আমি যেন এদের জন্য কজ প্রার্থনা করতে পারি। আমি যেরকম কজ শিখেছি, ওরাও যেন ওদের জীবনে কজ শেখে। যেই মুহূর্তে ওরা কজ শিখবে, সরি, নিজের ভিতরে ভুলটা বুঝতে পারবে, আর অন্যের ভুল দেখবে না, thank you বলতে পারবে, সঙ্গে সঙ্গে অশান্তির মেঘ কাটতে শুরু করবে। এইটুকু বললাম, পরে আমি তোমাদের আবার ভালো করে ডিটেলে বলবো।